যারা জব খুঁজছেন, যারা জব পাচ্ছেন না, যারা ভাবছেন জব পাওয়াটা এখন খুব ক্রিটিক্যাল, এই ভিডিওটা কিন্তু কোনোভাবে মিস করবেন না। আজকে আমি আমার ফেসবুক আর ইনস্টাগ্রামে একটা জব ভ্যাকেন্সি নিয়ে পোস্ট করেছিলাম। তো এই জব ভ্যাকেন্সি পোস্টটা করেছিলাম, এখান থেকে আমি জানতে পারলাম যে জবের কতটা রিকোয়ারমেন্ট আছে বা আপনারা জব খুঁজছেন, ভালো জব পেতে চাইছেন, এরকম ক্যান্ডিডেট অনেক আছে, আজকে আমি বুঝতে পেরেছি। তো বেসিক্যালি ভিডিওটা আমি বানাচ্ছি সেই জন্যই আমি আপনাদেরকে সঠিক ইনফরমেশান দেব এবং ট্রাস্টেড, যেটা আপনি বিশ্বাস করতে পারবেন, উইদাউট এনি মানি। আপনি কোনো টাকা ছাড়াই আপনি কিন্তু ভালো ভালো চাকরি বাড়িতে বসে পেয়ে যাবেন। চাকরির জন্য কারোর পায়ে ধরতে হবে না, কোনো সোর্স লাগবে না, কোনো টাকা লাগবে না। আমি নিজে ইউজ করি, গত আট ন বছর দশ বছর ধরতে পারেন, আমি গত দশ বছর আমি ইউজ করছি। আমি নিজে বিশ্বাসী, আর এখান থেকে আমি ভালো ভালো রেজাল্টও পেয়েছি। আর আমি আপনাদের সঙ্গে সেটা আজকে শেয়ার করতে চাই। ভিডিওটা কিন্তু কোনোভাবে স্কিপ করবেন না আর কোনোভাবে মিস করবেন না। যদি স্কিপ করে যান তাহলে কিন্তু ভিডিওতে এমন কিছু ইনফরমেশান থাকবে যেটা আপনি না জানলে কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন। তাই আপনাকে রিকোয়েস্ট রইল, ভিডিওটা পুরো ধৈর্য সহকারে দেখবেন এবং সঠিক তথ্যটা নিয়ে আপনি আপনার কাজে লাগান, ভালো চাকরি পান। এবং যারা এখন অন্য জায়গাতে কাজ করছেন, যারা চাইছেন এর থেকে আরও বেটার জব পেতে, তো তারাও কিন্তু ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। তো চলুন বেশি দেরি না করে আজকে আমি আমার ভিডিও শুরু করে ফেলি।
হ্যাঁ, আপনি মোবাইল স্ক্রিনে আসার পরে আপনাকে ফার্স্ট যে কাজটা করতে হবে সেটা আপনার প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোর দেখতে পাচ্ছেন, প্লে স্টোরে যাবেন। যাওয়ার পরে আপনি নিচে সার্চ বাটন দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করবেন, শুধু জব সার্চ করবেন। করার পরে আপনার কাজের জন্য যে অ্যাপ্লিকেশানগুলো আছে সমস্ত অ্যাপ্লিকেশান আপনার সামনে চলে আসবে। আপনি এইখান থেকে শুধু এইটা আপনাকে ইনস্টল করতে হবে, কারণ আমি নিজে এটা ইউজ করি, গত আট ন বছর আমি ইউজ করছি এবং আমি এটাতে খুব ট্রাস্টেড। এখান থেকে আমি অনেক ভালো ভালো রেজাল্ট পেয়েছি, সেই জন্য আমি এইটা প্রেফার করছি আপনাদেরকে ইউজ করার জন্য। এছাড়া আপনি আরও এখানে অ্যাপ্লিকেশান আপনি পেয়ে যাবেন, যে কোনো অ্যাপ্লিকেশান আপনি আপনার মর্জি মতো আপনি ইনস্টল করে নেবেন। যেহেতু কাজের জন্য আমি আপনা ইউজ করি, তো চলুন আপনা ওপেন করে নিই। ওপেন করার পরে আপনার মোবাইল নাম্বারটা এখানে ইনপুট করবেন। করার পর কিন্তু একটা ওটিপি আসবে, ওটিপির মাধ্যমে কিন্তু আপনি লগ ইন হয়ে যাবেন। তো চলুন আমার মোবাইল নাম্বারটা ইনপুট করে নিই। করার পরে কন্টিনিউয়ে ক্লিক করে দিই।
ওটিপি আসা মাত্রই কিন্তু আমি অ্যাপসে লগ ইন হয়ে গেলাম। ফার্স্ট আপনি আমার প্রোফাইলটা দেখতে পাচ্ছেন, এখানে আমার প্রোফাইল পিকচার দেওয়া আছে, ওটাতে ক্লিক করে আপনাদেরকে আমি আমার প্রোফাইলটাকে দেখিয়ে নিই। আমার প্রোফাইলটা এইভাবে তৈরি করা আছে, বাপি নস্কর লজিস্টিক সুপার বাজার অ্যাট মাহিন্দ্রা লজিস্টিক, লোকেশান দেওয়া আছে। তারপরে স্টেপ বাই স্টেপ যেটা আপনারা করবেন সেটা হচ্ছে, এখানে আপনার কাজের যে অভিজ্ঞতা আছে বা ওয়ার্ক এক্সপিরিয়েন্স আছে সেটাকে কিন্তু এখানে অ্যাড করতে হবে। আপনার কী কী অভিজ্ঞতা আছে সেটা অ্যাড করবেন, কী কী কাজে এক্সপার্ট সেটা অ্যাড করবেন, আর তার সঙ্গে আপনার স্কিল কী আছে স্কিল কী আছে সেটা অ্যাড করবেন। এরকম যত কিছু অভিজ্ঞতা আপনার আছে সমস্ত কিছু একটার পর একটা কিন্তু আপনি অ্যাড করে দেবেন। আর প্রত্যেকটা কাজের কিন্তু আপনি সমস্ত ডিটেলস দিয়ে দেবেন, আপনি কী কী পারেন কী কী পারেন না, আপনার স্কিল কাজের মধ্যে কী আছে, আর আপনার অভিজ্ঞতা কত বছরের আছে, আর তার সঙ্গে আপনি স্যালারি কী পেয়েছেন। আপনি দেখতে পাচ্ছেন এখানে আমার অভিজ্ঞতা দেওয়া আছে, আমার স্যালারি দেওয়া আছে, সমস্ত কিছু কিছুই কিন্তু আমি এখানে ফিল আপ করে রেখেছি। আমার স্কিল কী কী আছে সেগুলো এখানে দেওয়া আছে, আমার সার্টিফিকেট বা কী কোর্স করেছি সেটা এখানে দেওয়া আছে, আর সার্টিফিকেট কিন্তু এখানে আমার আপলোড করা আছে। স্পোকেন ইংলিশ যদি আপনি জানেন স্পোকেন ইংলিশ এখানে আপনি দিয়ে দেবেন ল্যাঙ্গুয়েজের মধ্যে। এছাড়া আদার্স ল্যাঙ্গুয়েজ কী কী জানেন সেটা দিয়ে দেবেন। আর এইখানে মোস্ট ইম্পর্টেন্ট যেটা সবথেকে বেশি ভেরিফাই করে সেটা হচ্ছে আপনার সিভি বা বায়োডাটা। এইখানে কিন্তু আপলোড করার আগে কিন্তু সিভি বায়োডাটা ভালো করে তৈরি করে নেবেন, সেখানে সমস্ত ডিটেলস যেন আপনার থাকে। সেলফ ইন্ট্রোডাকশান থেকে শুরু করে আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্স থেকে শুরু করে স্কিল, ল্যাঙ্গুয়েজ সমস্ত ডিটেলস দিয়ে আপনি আপনার একটা বায়োডাটা বা রিজিউম তৈরি করে এখানে কিন্তু এখানে কিন্তু আপনি আপলোড করে রাখবেন। এছাড়া আদার্স জব যদি আপনি কিছু পছন্দ করেন বা করতে চান সেইগুলো কিন্তু এখানে আপনি ফিল আপ করে দিতে পারেন। আপনি কোন লোকেশানে জব করতে চান সেটা ফিল আপ করতে পারেন। জব পারফরমেন্স কী আছে সেটা আপনি দিতে পারেন। পার্ট টাইম পার্ট টাইম করতে চান বা ফুল টাইম করতে চান, day shift, night shift, work from home, work from office, আপনি যেখান থেকে পসিবল হয় আপনি সেটা করতে পারবেন। আর ডকুমেন্ট কিন্তু আপনি দিতে ভুলবেন না। আর এখানে বেসিক ডিটেলস আমার দেওয়া আছে, আমার নাম, ইমেল আইডি, ফোন নাম্বার, কোন জেন্ডার এবং ডেট অফ বার্থ। তো এইভাবে কিন্তু আপনার প্রোফাইলটা আপনি তৈরি করে নেবেন, ঠিক আছে। তৈরি করার পরে আপনি আপনার প্রোফাইল যেভাবে তৈরি করবেন সেই বেসিকে কিন্তু আপনার কাছে জব অপরচুনিটি কিন্তু আসতে থাকবে। এখানে দেখতে পাচ্ছেন জব অপরচুনিটি আমার কাছে প্রচুর এসছে, চলুন দেখিয়ে দিই। এই দেখুন জব অপরচুনিটি আমার কাছে এসছে এত, মানে যে ক্যাটাগরি আমি প্রোফাইল তৈরি করেছি সেই ক্যাটাগরির জব কিন্তু আমার কাছে এসছে। আপনি যে ক্যাটাগরির জব পছন্দ করেন সেই ক্যাটাগরির ওপর প্রোফাইল তৈরি করবেন, আপনার সিভি বা বায়োডাটা তৈরি করবেন, তারপরে কিন্তু আপনার কাছে অ্যাপস কোম্পানি থেকে বা অ্যাপ্লিকেশান থেকে আপনার কাছে সেরকম প্রেফার করবে আপনাকে জবের জন্য। তো এইখানে আপনি কীভাবে অ্যাপ্লাই করবেন, ধরুন আমি এই কাজটা করতে চাই, জাস্ট এতে ক্লিক করব। ক্লিক করার পরে আমার স্যালারি স্ট্রাকচার দেখব, কোন টাইম করতে পারি সেটা দেখব।
কোম্পানিতে কিন্তু হাইলাইট আছে আর্জেন্ট হিয়ারিং, খুব তাড়াতাড়ি কিন্তু ক্যান্ডিডেট লাগবে। জব ডেসক্রিপশান আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। আপনি এই সুমোরে ক্লিক করবেন, জব ডেসক্রিপশান দেখে নেবেন। জব রোল আপনি দেখে নেবেন এখান থেকে। জবের রিকোয়ারমেন্টের জন্য কী কী প্রয়োজন সেগুলো এখানে কিন্তু দেওয়া আছে, আপনি দেখে নিতে পারবেন। দেখে নেওয়ার পর আপনি যদি অ্যাপ্লাই করতে চান তাহলে কিন্তু নিচে আপনি দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই ফর জব, আপনি ওটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসার পর আপনি দেখতে পাবেন এখানে লেখা আছে টক টু মিরাজ আলম, ইনি হচ্ছেন কোম্পানির এইচআর। আপনি এনার সঙ্গে ডাইরেক্ট কল করে কথা বলতে পারেন, অথবা আপনি হোয়াটসঅ্যাপের লোগো দেখতে পাচ্ছেন কোণে, এই লোগোতে ক্লিক করে কিন্তু আপনার অ্যাপ্লিকেশান ওনাকে সেন্ড করতে পারেন। আপনার যেটা পসিবল হবে আপনি সেটা করবেন। তো এইখানে আমি হোয়াটসঅ্যাপে ক্লিক করলাম। হোয়াটসঅ্যাপে ক্লিক করার পরে আপনি ওকে হোয়াটসঅ্যাপ এইচআর নাও এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে ওনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা আপনাকে ডাইরেক্ট নিয়ে চলে আসবে। আপনি নিচে আপনার অ্যাপ্লিকেশান দেখতে পাচ্ছেন, আপনার অ্যাপ্লিকেশান অলরেডি তৈরি হয়ে গেছে। আপনি এটাকে ডাইরেক্ট অ্যারোমার্কে ক্লিক করে আপনি সেন্ড করে দিতে পারেন। সেন্ড করলে কিন্তু উনি এই অ্যাপ্লিকেশানটা আমার রিভিউ করবে। আপনার রিভিউ করার পরে ওনার রিকোয়ারমেন্ট অনুযায়ী, আপনার প্রোফাইল অনুযায়ী আপনাকে কিন্তু উনি কল করে নেবেন বা আপনাকে কিন্তু রিকোয়েস্ট উনি পাঠাবেন কল করার জন্য। আপনি তারপরে কল করে ওনার সঙ্গে ডিসকাস করে নিতে পারেন এবং আপনার জবটা কিন্তু আপনি পেয়ে যেতে পারেন।
আশা করছি আপনাদের সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে গেছে। আপনি এইভাবে কিন্তু বাড়িতে বসে মোবাইলের মাধ্যমে আপনি নিত্য নতুন আপনার মনের পছন্দ মতো আপনি কাজ পেয়ে যেতে পারেন জাস্ট দুটো মিনিটে। ফার্স্ট আপনি প্রোফাইল কীভাবে তৈরি করবেন পুরো ডিটেলস ভিডিওর মধ্যে দেখিয়ে দিলাম, অ্যাপ্লাই কীভাবে করবেন সেটাও দেখিয়ে দিলাম। এই ভিডিওটা কেমন লাগলো আপনারা কিন্তু লাইক করে আমাকে আরও বেশি উৎসাহিত করবেন এবং কমেন্টে আপনি জানাবেন আপনি চাকরি পেলেন না পেলেন না। এবং নেক্সট যদি এরকম কিছু আপনারা জানতে চান আমাকে কমেন্ট করে জানাবেন, আমি কিন্তু সেরকম ভিডিও আপলোড করে দেবো, আপনারা দেখতে পাবেন। আর ফলো সাবস্ক্রাইব করতে কিন্তু কোনোভাবেই ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন।